আজকে ছিল আমার বোনের আইবুড়ো ভাত বিয়ের আগের দিন, আর তার জন্যই আমরা এখন যাব দুপুরবেলায়। সেই জন্যই হচ্ছে এই জর্জেটের ওপর যে চিকনকারি লখনৌ চিকনের শাড়িটাই আমি বার করেছিলাম, তার সাথে স্লিভলেস ব্লাউজ আমি একটা আলাদা করে মিন্ত্রা থেকে নিয়ে নিয়েছিলাম। এটাই আজকে আমি পরবো। আর অপর্ণা আজকে পরছে হচ্ছে একটা সিল্কের ট্র্যাডিশনাল শাড়ি, তার সাথে ট্র্যাডিশনাল লুকই ক্রিয়েট করছে। আর এটা হচ্ছে ভাইয়ের পাঞ্জাবি, সেটাও বার করাই ছিল, যদিও কালারটা একটু ডিফারেন্ট হয়ে এসছে, বাট এটা হচ্ছে পার্পেল কালার, দুজনে ম্যাচিং করবে বলেই এটা পরেছিল। আর আমাদের পাড়াতে একটা মেকআপ আর্টিস্ট আছে, যার সাথে আমাদের চেনা জানাও আছে, তাকে আমরা বলেছিলাম শাড়িটা পরিয়ে দেওয়ার জন্য আর হেয়ার স্টাইলটা করে দেওয়ার জন্য। বাকি মেকআপ আমরা নিজেরাই করেছিলাম। অপর্ণা তো বাঙালি স্টাইল যেটা হয়, যেটা আট পরে শাড়ি, সেরকমই পরেছিল, আর চুলটাকে খোপা বেঁধেছিল, তার সাথে সোনার গয়না দিয়ে সেজেছিল। আর আমি হচ্ছে শাড়িটাকে একদম সরু প্লিট করে পরাতে বলেছিলাম। আর হেয়ারের জন্য সামনেটা পাফ করে লুজ কার্ল করে হেয়ারটা খুলে রেখেছিলাম, কারণ এই শাড়িগুলোর সাথে আমার মনে হলো এই লুকটাই ভালো লাগবে। আর এখানে আমি আর অপর্ণা রেডি হয়ে নিয়েছি, আর আমরা একটা রিলস বানাচ্ছিলাম। আমি ভীষণ হালকা গোল্ড জুয়েলারি পরেছি, এই শাড়ির সাথে আমার মনে হলো এটাই ভালো লাগবে। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। তারপর আমাদের বেরোতে বেরোতে প্রায় দেড়টা তো হয়েই গিয়েছিল। তোজোকে লাঞ্চ করিয়ে নিয়েছিলাম বাড়িতেই, কারণ দেরি হয়ে যাবে বলে। তারপরে আমাদের এই গলিটুকু পেরোলেই সেই যে লজটা, সেখানেই হচ্ছে আইবুড়ো ভাত, গায়ে হলুদ, এইগুলো সেখানেই হবে। বিয়ের অনুষ্ঠানটা অন্য জায়গায় হবে। তো এসি ছিল লজে, যদিও কোনো প্রবলেম নেই, কিন্তু এই রাস্তাতেও কোনো প্রবলেম হয়নি রোদে, কারণ সেদিনকে মেঘলা ছিল, রোদ একদমই ছিল না। তো এই আমরা পৌঁছে গেছি, হেঁটে পাঁচ মিনিটেরও ডিস্টেন্স নয় বলে বেশ সুবিধা হয়েছিল আমাদের। আর সেই জন্যই আমি আমার বাবার বাড়িতে দুদিন ছিলাম, যাতে তোজোকে নিয়ে যাতায়াত করতে আর সব অনুষ্ঠানগুলো অ্যাটেন্ড করতে সুবিধা হয়। এখানে আমরা চলে এসেছি। এখানে দুটো ব্যাকড্রপ সাজানো হয়েছিল, একটা হচ্ছে হলদির জন্য, যেটা কালকে গিয়ে লাগবে, আর একটা হচ্ছে মেহেন্দি অ্যান্ড আইবুড়ো ভাতের জন্য, সঙ্গীতের জন্য রাত্রেবেলায় হবে, সেটার জন্য একটা সুন্দর করে ব্যাকগ্রাউন্ড সাজানো হয়েছে, যাতে ছবি ভিডিও সমস্তটাই সুন্দর লাগবে দেখতে। এটা বেশ ভালো লাগছিল দেখতে, লাইটসগুলো খুব সুন্দর লাগছিল, তার সাথে আমব্রেলা দেওয়াতে আরও বেশি ভালো লাগছিল। আর এখানে এসেও আমি আর অপর্ণা একটা রিলস বানিয়ে নিয়েছি। বিয়ের সময় ফটো রিলস এইগুলো তো বানাতেই হবে, না হলে পরে আফসোস হয়। এখানে হচ্ছে মাসি, তারপরে ঝুমা জেঠিমা, মামনি, মামি সবাই মিলে ফটো তুলছিল। এখানে আমি আমরাও সবাই ফটো তুলছিলাম, ভাই, আমি, উজ্জ্বল সবাই মিলে। এখনও ব্রাইড এসে পৌঁছয়নি, ওর মেকআপ করতে একটু টাইম লাগছিল, মেকআপ আর্টিস্টের কাছেই ছিল। তা করতে করতে যে থালায় করে আইবুড়ো ভাত খাওয়া হবে সেই থালা টালা নিয়ে আসা হলো। ভীষণ সুন্দর লাগছিল, লালের ওপর সাদা আলপনা দেওয়া, একদম বাঙালিয়ানায় ভরপুর লাগছিল সাজানোটা। আমার তো সাজানোটা বেশ পছন্দ হয়েছে, আর লালে আর ইয়েলোর কম্বিনেশনটা গাঁদা ফুল দেওয়ায় আরও ভালো লাগছিল। আর এইখানে আমাদের ব্রাইড চলে এসেছে, ভীষণ মিষ্টি লাগছিল শাড়িটা পরে, আর তার সাথে যেহেতু এই মুকুটটা পরেছে, সোনার মুকুটটা পরে যেন আরও মা লক্ষ্মী মা লক্ষ্মী লাগছিল। চুলটা খোলা রেখেছিল বলেই আরও যেন অন্যরকম লাগছিল। আমার তো ভীষণ ভালো লাগছিল, পছন্দ হয়েছিল এই লুকটা দেখে।
আর ও ভীষণ একটা মিষ্টি হাসি খুশি মেয়ে, সেই জন্য সব কিছুতেই ওকে ভালো মানিয়ে যায়। তারপরে আমাদের হচ্ছে এবার সব যে ওপরেই খাবার দাবারের ব্যবস্থা আছে, এটা হচ্ছে থার্ড ফ্লোর, ফোর্থ ফ্লোরে সমস্ত খাবার দাবারের ব্যবস্থা। সেইখান থেকেই বাটিগুলোতে ফিল করে নিয়ে আসা হয়েছিল, এইগুলোই আইবুড়ো ভাতে খাওয়ানো হবে। তার সাথে পায়েস, পাঁচ ভাজা, মাছের মুড়ো ভাজা এইসব তো আছেই। এবার সুন্দর করে চারিদিকে দিয়ে দেওয়া হচ্ছিল। আর তারপরে এটা হচ্ছে ব্রাইডের মাসির মেয়ে, তো সেই সমস্ত কিছু এগুলো সাজিয়েছিল আর তার বন্ধুরা মিলে। আর এই যে এখানে এবার ব্রাইডের এন্ট্রি হচ্ছে, সেটার ভিডিও ফটোশ্যুট। এখনকার বিয়েগুলো কিন্তু অনেকটাই হয় পুরোহিতের কথায়, আর তারপরে যে যাদের কথায় হয় সেটা হচ্ছে ফটোগ্রাফারদের, তারা যেটা বলবে সেটা তো একটু শুনতেই হবে। আর এরপরে শুরু হবে হচ্ছে আশীর্বাদ পর্ব। সবাই আমরা বিয়ের দিন আশীর্বাদ করিনি, আমরা মামনিরা আমরা যে যা নিয়েছিলাম কিনেছিলাম সেগুলো আজকেই এখানেই আইবুড়ো ভাতে আশীর্বাদ করেছি, কারণ বিয়ের দিন আশীর্বাদ করলে অত ভিড়ের মধ্যে মানে ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যায়। তো এখানে সুন্দর করে আশীর্বাদ করা হয় বলে বাড়ির লোকেরা, ভাইয়ের বিয়েতেও তাই হয়েছিল, আবার এখানেও তাই হয়েছে, আইবুড়ো ভাতের দিনই আশীর্বাদ হয়ে গেছে। তো আশীর্বাদ পর্ব মেটানোর পরে আমরা চলে এসেছিলাম একদম ফোর্থ ফ্লোরে, সেখানেই সুন্দর খাবার ব্যবস্থা ছিল। আর তিন দিন, আজকে দুবেলা আর কি, আর কালকে একবেলা এখানেই খাবার ব্যবস্থা হবে। প্রথমেই ঠান্ডা জল চলে আসাতে মনে হয়েছিল পুরো বোতলটা বোধহয় এখনই খেয়ে নেবো, এত জল তেষ্টা আর এত গরম লাগছিল। যদিও এসি ছিল কিন্তু অনেক লোক হওয়ার জন্য এসিটা অতটাও তো লাগে না, কাজ করে না, সেই জন্যই আর কি। তারপরেই খাবার চলে এলো, ঝুরঝুরে আলু ভাজা, মুগের ডাল, এঁচোড় আলুর তরকারি, কাতলা মাছের কালিয়া, পাবদা মাছের ঝাল। প্রত্যেকটা রান্না এত ভালো হয়েছিল যে বেশি বোধহয় একটু খেয়ে ফেলেছি। তার সাথে ছিল হচ্ছে মিক্স ফ্রুট চাটনি, পায়েস। পায়েসটা তো একদম ক্ষীরকেও হার মানায়, এত ভালো হয়েছিল। আর আমি একটা অরেঞ্জ মিষ্টি নিয়েছিলাম, বাকি মিষ্টিগুলো আমি আর নিইনি। আইসক্রিম আর হচ্ছে এই পাস পাস। আইসক্রিম আমি খাই না, তোজোকে দিয়েছিলাম, আর তোজো তো পুরো আইসক্রিমটাই খেয়ে একদম কমপ্লিট করে তবেই বাড়ি এসছে। আর এরকমভাবেই আমাদের আজকের দিনের সকালবেলাটা কাটলো। পরের ব্লগে পরের পার্টটা শেয়ার করবো। আশা করি ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।